আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কি নিয়ে আপনারা হয়তো তার টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো যার গায়ে হলুদ তাকে আমি ধরে নিয়ে এসেছি, তাকে হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না, সে কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন। হাই বলো আবার।
হাই।
তাকে কিন্তু এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখতে পেয়েছিলেন। তো সে একটু ছোট, তো তার জন্য আমার বসার প্রয়োজন পড়বে। আসো কেন? হ্যাঁ, তুমি বললে দেখে তো আমি তাকে ভিডিওতে আনলাম। আরও আপনারা হয়তো ভাবতে পারেন এই গেঞ্জি পরে কেন আর গামছা কেন, সে কিন্তু লুঙ্গি পরেছে। এটা একটা গ্রামের রীতি, তার কারণে কিন্তু সে এগুলো পরে আছে। এইখানে ধরেন গ্রামের যার যার রীতি, এক একজন পাঞ্জাবি পরে, এক একজন গেঞ্জি পরে, একজন লুঙ্গি পরে, একজন গামছা নেয়। এইগুলো এইগুলো এখানে গ্রাম। গাইস, আমি রিফাতের সাথে অনেকদিন পর ভিডিও বানালাম, সে ভিডিও বানাতেই চায় না। তো রিফাত, আজকে হলুদ পাঞ্জাবি পরছো কেন একটু বলো। গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমরা মজা করার জন্য এখানে দুইটা সাউন্ড বক্স আছে, তো এইগুলো আমরা সারা রাত বাজাবো আর এনজয় করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যার চাচাতো ভাই, যার ভাইয়ের গায়ে হলুদ, সে কিন্তু এখানে বসে মিউজিক বাজাচ্ছে।
এখন একটু গায়ে হলুদ গায়ে হলুদের সিনেমেটিক শট দেখতে থাকুন, তারপরে আমরা ভিডিওটি শুরু করব।
তো গাইস, আমি এখন হলুদ দিতে চলেছি। হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওকেও দিয়ে দাও।
আগে দাও,
চোখে চশমা দিও না,
কপালে দেয় পাগল ছাগল।
রিফাত দাও,
না কপালে তো দেয়। এই ভাই এক দেও এখন, তুমি দাও, তুমি দি দাও, চশমাই দিও না আবার।
হেওক দিয়ে দাও। কি খাবে বলো?
না না, ওগুলা ইউটিউবে
কি খাবে?
ওর মুখ পড়বি না, বুঝতে পার।
ভিডিও করতেছে এখন।
হুম,
কি খাবে বলো?
একটা খাইয়ে দে।
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা, আমি খাবো না তুমি খাবে?
রিমো হাতটা একটু সরাও,
হ্যাঁ,
রিমো হাতটা একটু সরাও। হ্যাঁ
দাও রিফাত, খাওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তাড়াতাড়ি কর, টাইম নিস না।
বাচ্চাকে আসো খাও। বলে দা প্ল্যান করলাম না, যা আগে আলিফকে বিশালকে খাওয়া দাও।
মিষ্টি টুক তো পড়েই গেল দাঁত দিয়া।
গাইস, এইটার জন্য কিন্তু একটা লাইক হয় উচিত।
নে দিছি, নে।
না আগে দেন, আপনি আগে দেন, আগে দেন।
মনে তুমি ধরো, তুমি ধরো, হয়ে গেছে। নে।
আর একটা ছবি।
শুরু করছে কখন থেকে ও?
হুম।
আপনারা তো সবাই দেখতে পারলেন আমরা সবাই গায়ে হলুদ দিলাম। তো আবার দেখা হবে পরবর্তী দিনে। কালকে হয়তো এন্ট্রি দেওয়ার সময় পাবো না, কারণ কালকে অনেক ব্যস্ত থাকবো। তো ভিডিওটা সরাসরি শুরু করে দেবো।
এবার দেবো না, যাও। কি দেবো না? I hate
তোর বার কথা করছি, তোর কথা লয়, এটার কথা করছি, তার
বড় গেল গেল।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।